এ এন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রীযুক্ত উজারউদ্দিন শেখ মহাশয়ের নির্দেশে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা জুড়ে প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির। তেইশে নভেম্বর রবিবার সকাল এগারোটা থেকে এ এন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে কাশীপুর ব্লকের তালাজুড়ি শ্রীমতী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন উপস্থিত ছিলেন এ এন চ্যারিটেবল ট্রাস্টের স্টেট প্রেসিডেন্ট শ্রীযুক্ত Sheikh Muslim, state member Akhtar Hossain, Durgacharan Mahato, Abanikanta Rajowar, Tarapada Murmu, district member Chandrakanta Majhi, Ranjan Bauri, Abhimanyu Rajak, Manas Das, block member Chinta Karmakar, Nilmoni Karmakar, Mustakim Ansari, Sudhir Murmu, Abhay Das, সমাজকর্মী দেবব্রত চৌধুরী প্রমুখ। এদের রক্তদান করতে আসা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে এদিন মহিলাদের অগ্রণী ভূমিকা প্রমাণ করল মহিলারা কোনো অংশেই কম যান না এবং মহিলাদের এগিয়ে আসাতে এলাকাবাসী ভীষণ অনুপ্রাণিত। সহযোগিতায় ছিলেন রঘুনাথপুর হাসপাতাল super speciality hospital blood bank ও এইচডিএফসি ব্যাংক রঘুনাথপুর ব্রাঞ্চ।
বলছি, আজকে আপনাদের এই যে ক্যাম্প, এই ক্যাম্প দেখে আপনার কি মনে হচ্ছে?
ক্যাম্পে আমরা ভালোই সাড়া পেয়েছি, কারণ এই কাজটা আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি, মানে আগের থেকেই করতাম। এখন আমরা চ্যারিটেবল ট্রাস্টের সঙ্গে যুক্ত আছি, এ এন চ্যারিটেবল ট্রাস্টের। তো কথা হলো, আমাদের হেড অফিস থেকে যে নির্দেশ আছে যে প্রতিটি ব্লকেই আমরা এই রক্তদান শিবির করে চলেছি। শুধু রক্তদান শিবিরেই নয়, তার সাথে সাথে স্বাস্থ্য শিবিরও করে থাকি। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা ব্লাড ব্যাংকে খোঁজ নিয়ে দেখেছি অধিকাংশ ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে, আর থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। আমরা আমি রঘুনাথপুর মহকুমার একজন ব্যক্তি অন্তর্গত। তো রঘুনাথপুর যে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সেখানে বিগত কয়েক মাস আগে আমরা রিপোর্ট পেয়েছিলাম যে বিয়াল্লিশ জন থ্যালাসেমিয়া রোগী আছে, কিন্তু বর্তমানে যে খবরটা পেয়েছি তাতে সত্যি দুঃখ লেগেছে, এখন সংখ্যায় বেড়ে আশি জন হয়েছে। যার ফলে আমরা এই থ্যালাসেমিয়া রোগী এবং প্রসূতি মা এবং হঠাৎ করে দুর্ঘটনার জন্যে আমরা এই রক্তদান শিবিরগুলো করে চলেছি।
ধন্যবাদ। আপনার নাম?
শেখ মোহাম্মদ আক্তার হোসেন, আমি এ এন চ্যারিটেবল ট্রাস্টের উপদেষ্টা।
ঠিক।
নিয়েছেন, কি কারণে নিয়েছেন?
এটা আমরা এন চ্যারিটেবল ট্রাস্টের সদস্য। এন চ্যারিটেবল ট্রাস্টের যিনি প্রেসিডেন্ট আছেন, ন্যাশনাল প্রেসিডেন্ট উজারউদ্দিন শেখ, উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে প্রতি ব্লকে একটা করে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। কারণ এখন ব্লাড ক্যাম্প, ব্লাড ব্যাঙ্কগুলো ওই রক্ত সংকট চলছে প্রচণ্ড পরিমাণে। এই রক্তে থ্যালাসেমিয়া পেশেন্ট প্রাণ পায়, তারপর দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি এবং বিভিন্ন ক্রনিক ডিজিজের মানুষ আছে যারা দেখছি যে খুব ভোগ করছে এবং রক্তের জন্য ছটফট করছে। প্রতিদিন আমাদের কাছে ফোন আসছে, কখনো এবি প্লাস, কখনো এ প্লাস, কখনো বি প্লাস, কখনো ও প্লাস, এভাবে আমরা ম্যানেজ করছি। সেই জন্য আমরা পুরুলিয়া এবং বাঁকুড়া আমরা উদ্যোগ নিয়েছি প্রতি ব্লকে ব্লকে একটা করে ব্লাড ক্যাম্প। এর আগে আমরা পাড়া ব্লকে করেছি, পুরুলিয়া টুতে করেছি, নিতুড়িয়া করেছি, আজকে আছে আমাদের কাশীপুর ব্লক, তারপর সাঁতুড়ি আছে, এরপর আছে রঘুনাথপুর ওয়ান আছে, তারপর বাঁকুড়ায় আমরা ছাতনাতে, এগুলো ডেট হয়ে আছে। পরপর আস্তে আস্তে প্রতিটা ডেট হবে।
কীরকম সাড়া পাচ্ছেন এরা বছর?
খুব ভালো। সাধারণ মানুষ, এর আগে আমরা তো অনেক দিন ধরে আছি এই কাজের সাথে যুক্ত, তখন মানুষ এতটা সচেতন ছিল না, আমরা বুঝিয়ে বুঝিয়ে মানে পেতাম না ডোনার। এখন কিন্তু অল্পতেই বুঝছে। আসলে সে সকল মানুষও দেখছি সাফারার হয়েছেন, তারাও কখনো হাসপাতালে গিয়ে করে রক্তের জন্য ছটফট করেছেন, এজন্য বুঝছেন যে কি অবস্থাটা হয়। যে কারণেই একটু ডাকলেই দেখছি মানুষ এবং সাধারণ মানুষ খুব সহজেই সাড়া দিচ্ছে।
এই ক্যাম্পে দেখা যাচ্ছে মহিলাদের উদ্যোগ বেশি, কি বলবেন?
হ্যাঁ, এখন শুধু এই ব্লাড ক্যাম্পের জন্য না, আমরা যে কোনো কাজ করছি দেখছি, যে কোনো আমরা অনুষ্ঠান করছি, সে সকল অনুষ্ঠানেই মহিলাদের কিন্তু ইয়েটা অংশগ্রহণটা খুব বেশি আমরা দেখতে পাচ্ছি। মহিলারা অনেক সচেতন। একটা সময় ছিল যে আমরাই যখন রক্তদান করতে যেতাম বাড়িতে না বলে যেতাম, যে বাড়িতে বললে মা হয়তো মানা করবে যে রক্ত দিলে শরীর খারাপ, কিন্তু এখন মানুষ বুঝছে যে আমার রক্তে যেন একজনের প্রাণ বাঁচছে, তার সাথে সাথে আমি যে রক্ত দিচ্ছি আমারও প্রাণটা বাঁচছে, আমারও শরীরের জন্য সেটা খুবই উপকারী। এই ব্যাপারটা বুঝেছে মহিলারা, বুঝেছে।
আপনার কি নাম?
আমার নাম শেখ মুসলিম, আমি এ এন চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সভাপতি। আপনাদের এই প্রোগ্রামে দেখছি মহিলাদের খুব উপস্থিতি, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে এখন দেখছি মানে মহিলারা কিন্তু প্রায় যে কোনো প্রোগ্রাম হচ্ছে সেগুলোতে কিন্তু মহিলাদের কিন্তু অ্যাক্টিভিটিটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে আসছে, মানে খুব উৎসাহিত আর কি। তো যাই হোক, এখানে এসে দেখছি অনেকেই আমাদের মহিলারা অনেকেই ব্লাড দিতে ইচ্ছুক। আগে অনেকে বাড়ির সমস্যার জন্য অনেকে দিতে পারতো না যে ব্লাড দিলে সমস্যা হবে, এই হবে এই হবে, কিন্তু এখন মানুষগুলো বুঝতে পেরে গেছে যে না, ব্লাডটা দেওয়াটা দরকার আছে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত মাঝি, আমি কাশীপুর, আমি এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের ইয়েতে দায়িত্বে আছি।
ধন্যবাদ।